আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে পহেলা বৈশাখ Special ilish macher patla jhol recipe নিয়ে চলে এসেছি। পহেলা বৈশাখ চলে এসেছে, আর কোনো রেসিপি না দেওয়া হলে কিন্তু একদমই ইনকমপ্লিট থেকে যায়। তাহলে চলুন আর বেশি কথা না বলে শুরু করা যাক। তো প্রথমেই এখানে আমি কিছু বাটা মশলা করে নেব, যার কারণে আমি এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা আর আদা। তো এবার এগুলো সব কিছুকে বেটে নিব, শিলপাটায় বেটে নিয়েছি আমি। এবার প্যানে পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি। এবার প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি 4 থেকে 5টার মতন পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে লাল হওয়া পর্যন্ত ভালো মতো ভেজে নিব। পেঁয়াজ লালভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে শিলপাটায় বেটে রাখা যে মশলাগুলো ছিল সেই মশলাগুলোকে দিয়ে দিব এবং ভালো মতো নাড়াচাড়া করে নিব। এরপর একে একে সবগুলো গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ধনিয়ার গুঁড়া, 1 চামচের মতন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচের মতন লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এবং স্বাদ মতো লবণ। এবার এই সব মশলাগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিব এবং মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাকে ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতন পানি। তবে এটা পুরোটা একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে মশলাটাকে মাখিয়ে নিব। পাতলা ঝোলের রেসিপিতে মশলাকে ভালো মতো কষিয়ে রান্না করে নেওয়া কিন্তু খুবই জরুরি। এতে কিন্তু মশলার স্বাদটা মাছের মধ্যে খুব ভালোভাবে যায়। এজন্য বেশ অনেকক্ষণ ধরে ভালো মতো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে যখন দেখবেন মশলার রংটা লাল লাল হয়ে এসেছে অনেকটা, তখন এখানে আরও বাকি পানিটুকু দিয়ে দিতে হবে এবং একে আবার দ্বিতীয়বারের মতন ভালো মতো কষিয়ে নিতে হবে। তাহলে এখানে আমরা দুইবারের মতন মশলাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এবারও কিন্তু লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত, এই ঝোলটা আটিয়ে আসা পর্যন্ত নেড়েচেড়ে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো আপনারা দেখতেই পারছেন আমার যে মশলাটা সেটা কতটা ঘন হয়ে এসেছে। এই অবস্থাতে এবার আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দেব।
একে একে সবগুলো মাছকে দিয়ে দেওয়ার পর এবার মাছগুলোর সাথে মশলাকে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। তবে একটু সাবধানে করার চেষ্টা করবেন, কারণ এতে কিন্তু মাছ ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য একটু হালকা হাতে নেড়েচেড়ে নেড়েচেড়ে মশলাগুলোকে মাছের সাথে মাখিয়ে নিতে হবে। তো এভাবে মশলাগুলোকে মাছের সাথে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি 1 কাপের মতন পানি দিয়ে নিয়েছি এবং এখানে এই 1 কাপের মতন পানিতে আগে মাছগুলোকে একটু নেড়েচেড়ে নিব এবং তারপর ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণ হচ্ছে যাতে লবণ আর মশলাগুলো মাছের মধ্যে একটু ভালো মতো ঢুকে যায়। তো 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। 2 মিনিট পর দেখতেই পারছেন মাছে কি সুন্দর একটা রং চলে এসেছে। তো এবার আপনারা যদি হচ্ছে ভুনা খেতে চান তাহলে কিন্তু এই অবস্থাতেই খেতে পারেন, তবে আমি তো হচ্ছে পাতলা ঝোল বানাবো, এই জন্য আমি এখানে আরও 1 কাপের মতন পানি দিয়ে নিয়েছি। এবার এই অবস্থাতে কিন্তু হালকা একটু নেড়েচেড়ে দিব এবং এখানে 2টা মরিচ দিয়ে দিব। তো এই অবস্থাতে হালকা একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে আরও 1 কাপের মতন পানি দিয়ে দিচ্ছি এবং এবার ঢাক দিয়ে দিব 2 মিনিটের জন্য, যাতে ঝোলটা একটু ঘন হয়ে যায়। তো 2 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার ইলিশ কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। এই সরিষার তেলটা কিন্তু মাছের মধ্যে একটা সুন্দর ঝাঁঝ নিয়ে আসে এবং যখন আপনারা খাবেন তখন দেখবেন যে একটু একটু সরিষার ঝাঁঝ আসতেছে, সেটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এখন কিন্তু আমার মাছ হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নেওয়ার পালা। তবে আপনারা যদি আর একটু ঘন ঝোল খেতে চান তাহলে কিন্তু আরও কিছুক্ষণ ঢাক দিয়ে রাখতে পারেন। একটা রান্না সম্পূর্ণরূপে আপনাদের প্রেফারেন্সের উপর বেস করে হয়, তো আপনারা যেরকম খেতে পছন্দ করবেন ঠিক সেরকমই দেবেন। তো এবার পাত্রে পরিবেশন করা হলো ilish macher patla jhol। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো পহেলা বৈশাখে I hope আপনাদের ভালো লেগেছে এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।